এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর মানিকনগরে। আমরা কথা বলবো একজন অসহায় নারীর সাথে, শুনবো তার জীবনের কিছু গল্প, আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক চলুন আপুর কাছে যাই, ওনার পরিচয়টা আগে জেনে নিই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু শুরুতে আপনি আপনার পরিচয়টা একটু আমাদেরকে বলেন।
জি, আমি মিতু পারভিন। ঢাকায় আমার জন্ম আর আমার গ্রামের বাড়ি বরিশাল ঝালকাঠিতে এবং আমার পড়াশোনা ঢাকায়।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে এখন আমি, আমার আব্বু আম্মু, আমি আর আমার দুটা সন্তান।
বাবা মা, আপনি আর দুইটা সন্তান।
জি, জি।
আচ্ছা, আপনি বিয়ে করেছেন কত সালে?
বিয়ে করেছি ২০১৫-তে অক্টোবর মাসের ৪ তারিখ।
২০১৫ সালের অক্টোবরের ৪ তারিখ।
জি।
আচ্ছা, তো এখন আপনার কি সমস্যা? আপনি আমাদেরকে যদি একটু মানে ক্লিয়ার করে ডিটেলস একদম বলেন আপনি।
এখন সমস্যা বলতে আমার হাসব্যান্ড আমাকে ২০১৯ সালে ফেব্রুয়ারি মাসে আমার মানে আমাকে যে ফালিয়ে রাখছে আমার বাবা-মার কাছে এখন পর্যন্ত আমার কোনো খোঁজ খবর নেয় না এবং কোনো কোনো মানে কথাবার্তা সাক্ষাৎ কোনো কিছুই হচ্ছে না। এবং আমার ছেলে হইছে অক্টোবর মাসের ৪ তারিখে।
হুম।
ডেলিভারি হইছে, তাতেও কোনো দেখাশোনা করেনি বা আসে নাই, দেখতেও আসেনি।
আচ্ছা, আচ্ছা আপু, আমরা এই বিষয়টা আসবো, তার আগে আমরা একটু আপনার একটু পিছনে চলে যাই, শুরু থেকে যাই। আপনি পড়ালেখা করেছেন কোথায়?
আমি পড়ালেখা ঢাকায়। মেট্রিক পাস টিকাটুলি শহীদ নবী স্কুল আর ইন্টার পাস টিকাটুলি সেন্ট রিমাস মহিলা কলেজ থেকে এবং বিএ পাস ইডেন কলেজ থেকে।
হুম। আচ্ছা, আপনি ইডেন কলেজ থেকে বিএ পাস করছেন কত সালে?
২০১৮-তে রেজাল্ট আসছে ডিসেম্বর মাসের ২৩ তারিখ।
ডিসেম্বর মাসের ২৩ তারিখ।
জি, ২০১৮।
তার মানে আপনি মানে বিয়ের আগেই মানে বিয়ের পরে হলে আপনি বিএ পাস করেছেন।
জি, জি, জি। যখন আমার বিয়ে হয় তখন আমি বিএ মানে ফার্স্ট ইয়ারে পড়ি আরকি।
আচ্ছা, বিয়ে যখন করেন তখন বিএ ফার্স্ট ইয়ার।
জি, জি, জি।
আচ্ছা, তো আপনার স্বামী কি করে? হাজবেন্ড, যদি আপনার স্বামীর প্রসঙ্গে একটু যাই।
ও জব করে ব্যাংকে, বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশ ব্যাংকে জব করে।
জি, জি।
আচ্ছা, তো মানে এখন কি সমস্যা? মানে আপনারা মানে কেন সে খোঁজ খবর নিচ্ছে না, একটু যদি আমাদেরকে ক্লিয়ার করে বলেন আসলে এই বিষয়টা।
খোঁজ খবর নিচ্ছে না বলতে যে আমাদের যখন বিয়ে হইছে মানে আমি জানতাম না যে ওর আরেকটা বিয়ে হইছিল।
হ্যাঁ। হুম।
আমার বিয়ের ৬ মাস পরে আমি জানতে পারছি যে ওর আরেকটা বিয়ে হইছে, সেখানে একটা মেয়ে আছে ৬-৭ বছরের।
হুম।
তারপরে আমাকে আরকি বিয়ে করে। তারপরে জানার পরও আমি সেটা মেনে নিছি যে মানুষের জীবনে ভুল হয়, তাতে অ্যাক্সিডেন্ট হতেই পারে। তাতে কোনো কিছু না।
হুম।
যদি ও আমাকে নিয়ে সুখী হয়, আমি যদি ওকে নিয়ে সুখী হই তাহলে তো হ্যাপি।
হুম।
সেভাবেই মানে মেনে নিছি। বাবা-মা বলছিল যে, "যেহেতু এটা শুনছো, আইসা পড়ো।" আমি কই, "না থাক।" এভাবে মানে মেনে জেনেও সংসারটা করছি। তারপরে আস্তে, আস্তে দেখি যে ওর বাহিরে আরো মেয়েদের সাথে রিলেশন হয় এবং ও মানে মোবাইলে যে ওই যে খেলার বাজি ধরে ওইটা ওইসব করে আর কি, এসব আর কি সেজন্যই।
মানে আপনি বিয়ে করেছেন কিভাবে সেই সম্পর্কে যদি আমাদেরকে একটু বিষয় একটু ক্লিয়ার করে বলেন তাহলে মানে সুবিধা।
আমি হ্যাঁ, আমাদের বিয়েটা লাভ ম্যারেজ। লাভ ম্যারেজ বলতে যে আমার হাসব্যান্ড ওই মানে আমিও এলাকার, ও এলাকার, এই মানিকনগরেরই।
হুম,
ওর পুকুর পাড় বাড়ি, নানার বাড়ি অংশীদার পাইছে।
হুম,
আর ওর গ্রামের বাড়ি হইলো বিক্রমপুর।
হুম। আচ্ছা।
তাই ও আমাকে ৯ মাস ফলো করছে আর কি।
হ্যাঁ,
ঠিক আছে? যে মানুষ দিয়ে খোঁজ খবর নিছে মেয়ে কিরকম ভালো কিনা।
হ্যাঁ,
এবং আমি বিয়ের আগে জব করতাম স্কুলে এবং কোচিং সেন্টারও পড়াতাম।
হ্যাঁ।
মানে আমি কখন কোন ড্রেসটা পরতেছি, আজকে কি কালার বোরকা পরছি, মুখ ঢাকি নেই কেন, মানে এসব আর কি।
হুম। মানে সে যখন আপনাকে ফলো করে, আপনি যখন মানে এটা আপনি বুঝতে পারলেন কখন?
আমাকে হুম। এটা আমি বুঝতে পারতাম না, ঠিক আছে?
হুম,
এটা আমি বুঝতে পারছি মানে ৮ মাস শেষ হয়ে গেছে, ৯ মাসে পড়ছে, তখন আর কি বুঝতে পারছি আর কি।
হুম। না, আপনি তখন কোথায় পড়ালেখা করতেছেন? মানে কলেজে নাকি ভার্সিটিতে?
ভার্সিটিতে। জি, জি।
আচ্ছা, ঠিক আছে বলেন।
তখনই বুঝতে পারছি, মানে ৯ মাসে যখন পড়ছে তখন বুঝতে পারতাম না, মানে ও যে কথা বলতো, মানে আমাকে ভেবে আমার আম্মার সাথে কথা বলছে।
হ্যাঁ,
কি জন্যে নাম্বারটা তো আমার আম্মুর ছিল, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ,
তা লোড করতে গেছি, তা নাম্বারটা নিচে নিয়ে ওই মনে হচ্ছে যে এটা আমারই নাম্বার।
হুম,
তাই আমার আম্মুর সাথে কথা বলছে আমাকে ভেবে।
আচ্ছা,
তারপর আমার আম্মু একদিন বলছে, তুমি কোথায় থাকো, কি করো, আর তুমি যে কথা বলতেছো, তুমি জানো আমার বয়স কত বা কি?
হুম,
তো ও মনে করছে যে আমি হ্যাঁ জানি, আমি সব জানি, আপনার কিছু বলতে হবে না, এটা বলে আর কি আমার আম্মুর সাথেই কথা বলে, ঠিক আছে?
আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ,
তা কথা বলার পর তারপরে একদিন আবার আমি আবার মানে ও কি করতো, ডিশ আছে না, ডিশের লাইন, ওগুলার মানে অফিস থেকে এসে ওর মামার ব্যবসা আছে ডিশের, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
ওইটা বসে আর কি সন্ধ্যার পর, তা ওইখানে বিল তোলে আর কি, ডিশের বিল তোলে আর কি, টাকাটা তোলে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তা একদিন আমাদের বাসায় গেছে, যাওয়ার পরে বলল যে আপু আপনাদের নাম্বারটা একটু দেওয়া যাবে? আমি বলি, কেন, নাম্বার তো দেওয়া আছে ভাইয়া। কয় ওইটা না আর কি হারায় গেছে, কার্ডটাও হারায় গেছে, পাচ্ছি না, এখন যদি কাইন্ডলি একটু নাম্বারটা আর কি বলতেন।
হুম,
তা আমি আবার কি করছি, হুট করে আমার নাম্বারটা বলে দিছিলাম, ঠিক আছে? তো ওইখান থেকে আবার আমার নাম্বার পাইছে, তখন আবার আমার সাথে কথা বলছে আর কি।
আচ্ছা,
তা কথা বলার পর আমার সাথে ১৪ দিন কথা বলছে, ১৫ দিন কথা বলার পর তারপরে বলল যে আসেন আমরা দেখা করি।
আচ্ছা। হ্যাঁ,
তাহলে আমি বললাম যে কোথায় দেখা করব?
হুম।
তারপরে বলে যে মডেল স্কুলে আসতে পারবেন? আমি কই জি আসতে পারবো মডেল স্কুলে।
আচ্ছা, তাহলে এখানে একটু বিষয় আমি বলি। সেটা হলো যে তাহলে কি মানে ডিশওয়ালা সেজে মানে কথা বলা, আচ্ছা ঠিক আছে বলেন।
কথা বলছে। জি, জি, জি। তারপরে বলল যে মডেল স্কুল। আমি বলি আপনি মডেল স্কুল চিনেন? কয় হ্যাঁ আমি চিনি মডেল স্কুল। তা আমি কই, তাহলে কি আপনি আমার আমার এলাকার?
হ্যাঁ,
কয় সেটা পরে বলি। আমি কই আচ্ছা ঠিক আছে। কয় দেখা হলে বলি। আমি কই আচ্ছা। তা তখন আমরা দেখা করছি, ১৫ দিনের দিন দেখা করছি আমি।
মানে সে ডিশ ব্যবসায়ী সেজে আপনার নাম্বার নিছে, সেই থেকে আর কি কথা হচ্ছে।
কথা বলা। জি, জি।
আচ্ছা ঠিক আছে বলেন।
আর এর আগে কিন্তু আমার আম্মার সাথেই কথা হয়েছে আরকি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? তাও ১৪ দিন কথা বলার পর ওই ১৫ দিন দেখা করি। দেখা করার পর মডেল স্কুলের এখানেই দেখা করি।
হুম।
দেখা করার পর আলাপ পরে বলল এরকম যে বলে দিছে যে আমি আপনাকে এতদিন ফলো করছি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
কথা বলছি এই নাম্বারে আলাপ। তখন আমি বলছি এটা তো আমার আম্মু ছিল, ওইটা তো আমি ছিলাম না।
আচ্ছা
এরকম আরকি। আলাপ পরে বলল, "আচ্ছা ঠিক আছে, তো সরি আমি তো আর বুঝতে পারি না, আমি মনে হচ্ছে আপনি।" এসব বলে আলাপ পরে আমাকে বলল, আমাকে মানে বিয়ের প্রস্তাব দেয় আমাকে, হুম?
আচ্ছা। হ্যাঁ
তা আমি বললাম এত কম সময় ১৪ দিন কথা বললাম, ১৫ দিনেরই বিয়ের প্রস্তাব। আলাপ পরে বলল যে যদি ভালো লাগে আপনার আরকি, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমিও ভাইয়া যে আগে মানে জানবো যে উনি কি করে, কোথায় থাকে, নাম কি, জব কি করে। আমি এসব না জেনেই আমি বললাম আচ্ছা ঠিক আছে চলেন। তাই গিয়ে আমাদের আরকি বিয়েটা হয় আরকি ১৫ দিনের দিন।
মানে আপনি কি আপনি নিজেই গিয়ে বিয়ে করেছেন, মানে আপনার ফ্যামিলি ছাড়া?
জি, ফ্যামিলি ছাড়াই। জি ভাইয়া।
আচ্ছা, তো বলেন।
জি, ফ্যামিলি ছাড়া। তারপরে ওদিনই আরকি আমাদের রাতে গিয়ে কোর্ট কাবিন হয়।
মানে আপনি যে বিয়ে করলেন, কোর্ট কাবিন করলেন, এটা আপনার ফ্যামিলির কাউকে জানান নেই, গোপন, তার মানে গোপন বিয়ে।
না, ফ্যামিলির জি, জি, জি। ওর ফ্যামিলিরও কেউ জানতো না।
আচ্ছা, তো আচ্ছা, তো সেটা আপনি করলেন যে তার সাথে ১৪ দিন কথা বলছেন, তারপরেই মানে ডিসিশন নিলেন যে বিয়ে করবেন।
জি।
আচ্ছা, তারপরে বলেন।
তারপর বিয়ে করার পর রিস্কায় যখন উঠছি তখন ও আমাকে বলে কি, তোমার ফ্যামিলিতে তো কেউ জানে না, তা আমার ফ্যামিলিতে তো কেউ জানে না। তো তুমি একটা কাজ করো এখন
একটু একটু জোরে বলেন তাহলে একটু ক্লিয়ার হয়।
বলে যে তোমার ফ্যামিলিতে তো কেউ এখনো জানে না আর আমার ফ্যামিলিতেও জানে না। তো তুমি একটা কাজ করো, তুমি এখন বাসায় চলে যাও।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
কি জন্য তুমি তো কোচিং করাও, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝতে পারবে না। হ্যাঁ, তুমি তো
একটু অফ থাকেন।
তারপর বলল যে তাহলে তুমি একটা কাজ করো, তুমি তোমার বাসায় চলে যাও, আমি আমার বাসায় চলে যাই।
আচ্ছা
বলল যে তুমি তোমার বাসায় গেলে কোনো সমস্যা হবে না। কি জন্য তুমি তো কোচিং করাও, বলবে যে ওইখান থেকে আসছো। আর আমি পরে বললাম যে না, এটা মেনে নিতে পারছি না। আমি আমার বাসায় যাব না, আমি আপনার সাথে আপনার বাসায় যাব। আল্লাহ পরে বলে যে দেখো আমি বাসায় যাই, গিয়ে সবাইকে বলি তারপরে। আমি কই না, এরকম দেখছি ছেলেরা বিয়ে করে তারপরে আর কোনো খোঁজ খবর থাকে না। এখন আমি আপনার সাথে আপনার বাসায় যাব। হুম। আলা পরে বলে তাহলে ঠিক আছে, তাহলে তুমি একটু দাঁড়াও এখানে। আমি কই না, আমি দাঁড়াতেও পারবো না। আপনি যেখানে যাবেন পিছু, পিছু আপনার সাথেই যাবো আমি। আলা পরে বলে
আচ্ছা, মানে এটা আপনি বলতেছেন এখন আপনার বলে যে এখন বিয়ে করেছি, এখন আমার আমার ইচ্ছা মতোই তোমার যাইতে হবে নাকি?
জি, জি। জি, জি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলেন।
পরে আমি বলছি, "না, এখন আমি আপনার সাথেই যাব।" তাহলে এখানে একটু দাঁড়াও, আমি একটু কথা বলি। আমি মানে বলতেছে মোবাইলে। আমি তো বলেন, আমার সাথে দাঁড়িয়ে কথা বলেন, সমস্যা কি?
আচ্ছা।
কয় না, তুমি একটু দাঁড়াও, আমি একটু দূরে গিয়ে বলি। আমি কই, না, না, তাহলে আমি এই যে আপনি পিছু আসতেছি কিন্তু। আলা পরে দেখতেছে যে আমি এরকম করতেছি। তারপরে একসময় বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আসো, আমার সাথেই আসো। তারপর গেলাম। এখন যখন গল্লিতে মানে ঢুকতেছে ওদের বাসায়, তখন আমি বলি, আপনি এই গলিতে ঢুকতেন? আমি তো বলে যে আমি তো এই গল্লিতেই থাকি। আমি কই, আপনি এই গল্লিতে থাকেন, এই এলাকার ছেলে? কয় জি। আমি কই আচ্ছা। কয় আমি বলি, আপনি এই এলাকার ছেলে অথচ আমি জানি না, ঠিক আছে? কয়, কখনো দেখো নাই? আমি কই জি না, কখনো তো দেখিও নাই আপনাকে। আল্লাহ পরে বলে, আচ্ছা ঠিক আছে আসো।
আপনি যখন বিয়ে করলেন, মানে তখন আপনার কি একবারের জন্য মনে হয়নি যে আমি কি ধোঁকা খাচ্ছি কিনা বা কোনো প্রতারণার ফাঁদে পড়তেছি কিনা?
জি। ভাইয়া সত্য কথা বলতে তখন মাথায় আমার এটা কাজই করেনি, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনি মানে এক কথায় মানে অন্ধ অন্ধ প্রেমে পড়েছেন।
জি, জি। হ্যাঁ, সেটাই মানে কোনো কাজ করেনি।
ঠিক আছে, বলেন।
তারপরে বাসায় গেলাম। এখন বাসায় গিয়ে লক করছে যখন, তখন খুলছে ওর বোন খুলছে। ঠিক আছে?
হুম।
ওর বোন খোলার পরে তো ও ঘরে ঢুকছে। ঘরে ঢুকার পরে তা আমি আর ঢুকি নাই, আমি বাহিরেই দাঁড়ায় আছি। তারপর কতক্ষণ পর বলতেছে যে আসো, ভিতরে আসো। তারপর ওর আম্মা আবার কি বসে বসে চা খাচ্ছে আর টিভি দেখতেছে আরকি, সিরিয়াল দেখতেছে।
হুম।
তারপরে ওর আম্মা বলতেছে, ওর বোন বলতেছে, কাকে বলতেছো আসার জন্য? আল্লাহ পরে বলে যে আসুক, তারপরে দেখো। তারপরে আমি গেলাম, গিয়ে ওর আম্মাকে সালাম দিলাম, ওর বোনকেও সালাম জানালাম। আল্লাহ পরে আমাকে বলল তুমি এখানে বসো ছোবাটায় আর কি। তারপরে
আচ্ছা আপু, আমরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা নেক্সট পর্বে যাব।
জি,
যেহেতু আমাদের একটু ইয়ে আছে, রুলস আছে যে মানে আমাদের ভিডিওগুলো বড় হইলে একটু প্রবলেম হয়। তো আপনি যেখানে আছেন যে আপনি বিয়ে করেছেন স্বামীর সাথে, এখন আপনার স্বামীর বাসায়।
জি, জি।
তো দর্শক, আমরা মিতু আপুর পরবর্তী আলাপগুলো আমরা শুনবো। তো আমরা আপনাদের কাছ থেকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।